বাইরে বৃষ্টি, কোনো কাজ করতে পারছি না, মানে ঘরের ভিতরে বসে আছি। আর কোনো মানে বাসনের এই যে কালকের বাসি বাসন টাসন কিচ্ছু করা ধোয়া হয়নি। এই যে দেখো, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
এই যে চা খাচ্ছি, চা খাচ্ছি,
আর এই যে চাও বানিয়ে নিয়ে আমি বানিয়েছি চা, ও খেয়ে নিল চা।
এই সুন্দর স্কুল নিয়ে যেতে হবে।
কালকে কি বলতো, দেখো কালকে এত রোদ উঠেছিল, এই কাপড়গুলো আর ধুতে পারলাম না। এই মানুষটা সার্ফ সাবান কিচ্ছু আনতে চায় না, কিচ্ছু।
কিচ্ছু আনি নাই, আর নিজে বলেও না কোনোদিন।
আমি কি মেশিন? আমি কি মেশিন তোমার সবসময় মনে করে দিব?
ও আমি কি আমার দরকার?
তোমার দরকার না, কার দরকার? সংসারের দায়িত্ব কি সব আমার একলা?
তুমি কইতে লাগবো আমি আনো, ওইটাই।
আমার ঠাকা সবসময় কি বলে দেওয়া যায় যে এটা লাগবে ওটা লাগবে?
না
নিজের চোখ দিয়ে দেখে আনতে পারো না।
তুমি কইবা আমি আইনা দিব, বাস।
তো এই যে আজকে বৃষ্টি, রেনকোট চলে আসলো। তো প্রচুর বৃষ্টি হচ্ছে তো বাইরে, তার জন্য এই যে রেনকোট পড়ছে। সকাল সকাল রেনকোট পেয়ে গেল মিষ্টু। কার থেকে পেয়েছো শোনা?
দাদু।
দাদু দিয়েছে? ও দাদুর দোকান থেকে দিয়েছে রেনকোট। ব্যাগটা ঠিক করো। আরে এই ব্যাগটা দিয়ে দাও না, এই ব্যাগটা দিয়ে দাও, এটা এই ব্যাগটা দিয়ে দাও, ওটা না দা দিয়ে ম্যামে না।
কি দেয় কি দেয়?
এই দেখো, এটা এটা প্যাকেট আছে ভরার লিগা।
আমি নিয়ে আমু না আবার এটা স্কুলে।
হ্যাঁ টাটা বাবা।
লাউ হয়ে যাও তাহলে লাভ পাইবা।
তালে উঠবার ঠিক নাই লেগে তালে
বৌদিদের বাড়ি থেকে চলে এলাম লাউয়ের ডোগা নেওয়ার জন্য। আজ হলো নিরামিষ তরকারি রান্না করব। কয়দিন ধরে খালি লাউ ডোগা লাউ ডোগাই খাইতেছি, বৃষ্টির মধ্যে কি খাইবা কও? লাউ ডোগা দিয়ে আজকে বানাবো নিরামিষ তরকারি। চলো এই যে কয়েকটা ডোগা নিয়ে নিই। কি সুন্দর হয়েছে গো ডোগাগুলা, একদম লকলকা। আমগো খেত একেবারে জঙ্গল হয়ে গেছে গা। আম গাছ আম নাই, ওই কয়েকটা আছে না, ওই যে বেশি নাই, কয়েকটা ধরে রয়েছে। ওই যে ওই ভাই ভালো লাগতো না,
দুজন মানুষ নাই লেগে কই
ওই যাইতো। এই যে লাউয়ের ডোগা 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 ডোগা।
বহ নাইলে আমি যাই। হ্যাঁ
হ্যাঁ যা যা আমরা যাবো।
আমি স্কুলে যাই।
তো অনেক সময় ধরে বসে আছি যে বৃষ্টিটা কখন মানে কমবে, বৃষ্টিটা কমলে চান করবো, পুজো দেবো। তো বৃষ্টি কমতে কমতে মোটামুটি এগারোটা বেজে গেছে। তো চান টান করলাম জাস্ট। তো এই যে দেখো বৃষ্টিটা কমেছে, কিন্তু আবার কখন চলে আসবে ঠিক নেই, অন্ধকার করে আছে পুরো চারপাশটা। তো আমি চান টান করে পুজোটা দিয়ে নিলাম, পুজো দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখন রান্নাটা বসিয়ে দেবো। এখন ঘড়িতে বেজে গেছে বারোটা এগারো। তো যাই হোক চলো কথা না বলে রান্নাটা করে নিই। তো আজকে কী রান্না করবো সেটা তো তোমরা ভালো করেই জানো, কারণ লাউয়ের ডোকা নিয়ে আসলাম। কালো কালো হচ্ছে না, তো লাউয়ের ডোকাটা নিয়ে আসলাম, তো সেইগুলো দিয়ে রান্না করবো আজকে। চলো রান্নাটা সেরে নিই, আর রেসিপিটা একটু শেয়ার করবো, বেশি না। চলো। তো এদিকে দেখতেই পাচ্ছ ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এদিকে এই যে শুকনো লঙ্কা আর একটু কালো জিরা দিয়ে দিলাম। তো এই যে পুঁই শাকটা একটু একটা আলু দিয়ে পুঁই শাকটা ভাজবো, শাক করবো, আর এই যে সবজি বানাবো। এই যে ডাল ভিজিয়ে রেখেছি, ভেজে তারপর ভিজিয়ে রেখেছি। চলো ওইটাকে বানিয়ে নিই। তো এবার শাকটাও দিয়ে দেব। প্রথমে দেখতে পাচ্ছ তেল একটু দিয়ে তারপরে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এই যে একটা থালা দিয়ে একটু ভাপ দিয়ে দিয়ে ভাজা করেছি। তো আর একটু ভাজতে হবে। তো এখন এই যে ডালগুলো, ভিজানো ডালগুলো আর এই যে এইগুলো দিয়ে দেবো।
আর একটু ভাজবো, কারণ ডালগুলো তো আমি আগেই ভেজে দিয়েছি, তো একটু ভাজা ভাজা হলে তারপর একটু লবণ টবণ এখন দিয়ে দেবো, দিয়ে তারপর এটাকে ঝুল দিয়ে দেবো। কেউ বলে বাগার, কেউ বলে সম্বার, আমরা তো সোমবারই বলি। তো চলো তরকারিটা সোমবার দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম গরম তেল। তো কড়াইতে তেলটা গরম হওয়ার পর এদিকে দিয়ে দিলাম দুটো তিনটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা যখন একটু স্মেল বেরোবে না, যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটা স্মেল বেরোয় দেখবা, তো তখনই দিয়ে দিব পাঁচফোড়ন, তেজপাতা আর আদা থেতলিয়ে দিয়ে দিব, আর দিয়ে দিব রাঁধুনি। তো এগুলোকে দিয়ে ভালো করে ফ্রাই করব। তো যখন যত অবধি না এ মানে বার্গারের মানে ওই সম্বারের একটা গন্ধ বেরোচ্ছে, স্মেল বেরোচ্ছে, তত অবধি। যেহেতু তরকারি যখন কষিয়েছিলাম আমি তখন হলুদ দিইনি, তো এখানে একটু জাস্ট একটু হলুদ দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে দিলাম তরকারিটা ঢেলে। আর নিরামিষ তরকারিতে না হলুদ কম দিয়ে খেতেই ভালো লাগে, আর একদমই হলদি ছাড়া খেতে তো আরও বেশি ভালো লাগে। তো একটু কালারের জন্য জাস্ট একটু দিয়ে দিলাম একটু পরিমাণে। তো দেখতেই পাচ্ছ তরকারিটা দারুণ হয়েছিল আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো। টাটা, ভাত খাই নিবা কিন্তু, নালে পিটুনি। তো ওই যে মিষ্টু আসলো, এসে চান করলো, করে এই যে চলে গেল মামা বাড়িতে। ওর মামার সাথে আসছিল, মামা বাড়িতে নাকি ভাত খাবে, ওই যে চলে গেল। ওই শোনো না, আমার একটা চোকার বানিয়ে দাও।
বানাবো সময়
কতদিন ধরে বলছি একটা চোকার বানিয়ে দিতে, মানুষকে দেখি চোকার পরে, আমার কত স্বপ্ন একটা চোকার, বেশি সময় কত একটু টাকা হলেই হয়ে যায়। একটু টাকা দেখো না কি বলে, দিবা?
কি টাকা? হুম, দেবো তো,
বিয়ের পর থেকে শুধু দেবো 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 বলেই যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত দেয়নি।
দেবো তো, দেবো। এই বস, হুম,
শুনুন, আমার কি এই অভাবের দিন শেষ হইব না?
শেষ। রেনকোট লাগে?
না এই এই আমার অভাবের দিন শেষ হইব না কবে?
রেনকোট দিয়ে কি করবা? কি করবা তুমি? হ্যাঁ, হুম, শেষ হবো আরেকটা বছর।
হায় রে অভাব, এমন এত অভাব মানুষের থাকে বলো তো, এত অভাব, বাপরে বাপ।
রেনকোট দিয়ে কি করবা তুমি? হ্যাঁ,
চাইলে বলবে নেই দেবো, মানে আসলে কি বলতো, কোনো কিছু চাইলে না কোনোদিন বারণ করবে না যে দেবো না, বাকি সব কিছুতে বলবে হ্যাঁ দেবো তো, কিন্তু কিছুই আর দেয় না, কিচ্ছু দেয় না।
হাতে হাতে
এই যে এই মানুষটা
দেবো দেবো দেবো। হ্যাঁ, চলো ভাত খাবো। চল চল, শুনো, এই এগুলা লেখে না, এখন লেখে না।
কিচ্ছু দেয় না। এই যে এই মানুষটা, মুখটা একটু ভালো করে দেখে নাও।
আরে হোম, এগুলা লেখে না, ম্যাম
থাক, লেখতে দাও, লেখ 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 লেখ, গেল দিব না গালি, লেখ তুই লেখ তো, শুনো লেখ।
দিব গালিয়া।
হুম,
দেখবা হ্যাঁ, একশো টাকা দাও না।
দিলাম না তোমার,
মিশা কথা, মিশা কথা, মিশা কথা, দাও একশো টাকা দাও।
হুম, দিলাম না ওই যে।
একশো টাকাও নেই ওর কাছে, একশো টাকাও নেই। আমার পুরা গোপা। শোনো না, দেখা হবে, ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরার সামনে আসলে শুধু লুকিয়ে। এই একশো টাকা দাও।
হুম, একশো টাকা নেই,
এই যে নাই, হান্ড্রেড রুপিস भी नहीं है, कैसा বর হয়।
নেই।
আজকে সারাদিন কাজ করে আসলো, আজকে তো রবিবার, সারাদিন ও খেতেও আসলো। ও আজকে খেতে আসছিল, যখন বাজার দিতে আসলো তখন খেয়ে গেছে।
হুম,
বাটা করেছিলাম আর খালি ভাত বানিয়েছিলাম, তখন খেয়ে গেছে।
এখন ভাত দাও, যাও।
বেচারার টাকার এত অভাব, বেচারার এই যে দাড়িগুলো কাটতে কাটে নাই, যে দেখ, এই যে
হুম হুম
মানুষের টাকার অভাবে খেতে পায় না, পড়তে পায় না, আর আমার বর টাকার অভাবে দাড়িগুলো কাটতে পারে না। এই যে টাকাই নেই, দাড়ি কাটার, এই চুলগুলো কাটতে পারে না, কারণ চুল কাটার কাটারও টাকা নেই।
দাঁড়িয়ে কাটলে টাকায় না। হুম,
আমি তোমাকে কালকে দিয়ে দেবো নি একশো টাকা, চুল আর দাড়ি কেটে এসে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
দেখো তো কি বড় বড় চুল, আর এই যে কেমন দাড়ি যে।
কি করতেছিস তুই? যাও যাও, বাদ দাও, ভাত খাই।
একটু জোকিং করলাম, একটু জোকিং।
নাম্বার এটা করতে লাগবে।
না আগে তো করলি দেখি, এখন দেখি পারে কিনা।
ইয়া।
পারছে রে। আমি তোমার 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 তোমার
আমার
এদিকে এদিকে এদিকে
হ্যাঁ, আমার
দেখি দেখি এই পারছি, এদিকে
ইস,
সারাদিনে যতগুলো ভাত খেয়েছিলাম শেষ, এনার্জি খতম।
আরো পারো, আরো কি পারো? তাই।